নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি অনেক বড় আঘাত পাবেন পরিবারের থেকে আগামী 24 ঘন্টার মধ্যে। 26শে ডিসেম্বর 2023 এক বড় ঘটনাকে সমর্থন করতে চলেছে। 26শে ডিসেম্বর 2023 সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 26শে ডিসেম্বর 2023 আজ সারাদিন কারো কুপ্রভাবে আপনার সংসারের অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ্য দেখা যাচ্ছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। আজ সারাদিন নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে, তবে খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারে। প্রেমের উপর বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে আপনার প্রতি। সিংহ রাশি 26শে ডিসেম্বর 2023 আজ কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। প্রেমের বিবাদ মিটে যাবে, তবে কোমরের নিচের অংশে যন্ত্রণা থাকলে তা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক চাপে সংসারের সময় না দেওয়ায় আপনাদের বিবাদ হতে পারে। আজ বহুদিনের পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকারে, তবে দিনের শেষে চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দময় থাকবে দিনটি। পেশাগত ক্ষেত্রে আপনাদের মিশ্র ফল, তাই চিন্তা করে কাজ করুন। সিংহ রাশি 26শে ডিসেম্বর আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 59, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন নিজের ক্রোধের উপর আপনাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যেতে পারে। গুরুজনের কথা মতো চললে আপনাদের কর্মজীবন খুবই ভালো যাবে। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় আপনার সংসারের মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে অনেক মুশকিল আসতে চলেছে। সিংহ রাশি, আজ উঁচু শিক্ষার ক্ষেত্রে খুবই প্রতিকূল সময় আসতে চলেছে। অতিরিক্ত ক্রোধের কারণে আপনার সংসারের অশান্তি হতে পারে। দিনটিতে গুরুজনের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনে আনন্দ লাভ পাবে। ব্যবসায় সুখবর আসতে পারে, তবে রক্তপাত নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। আজ সম্পর্ক নিয়ে আনন্দে দিনটি কাটাবেন, তবে জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। 26শে ডিসেম্বর 2023 আজকের দিনে আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারে। কর্মজীবন খুবই ভালো যাবে, তবে পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সিংহ রাশি, 26শে ডিসেম্বর আজকের দিনটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। প্রেমের বিষয়ে দিনটি খুবই ভালো যাবে, তবে সম্পত্তি নিয়ে আপনার সমস্যা মিটে যেতে পারে। আজ অপরের উপকার করতে গিয়ে আপনাদের নিজের বিপদ হতে পারে। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পেতে চলেছে। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে, তবে আপনাদের গাছামো ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় অনেক নৈরাশ থাকবেন আপনারা। আপনাদের পেটের যন্ত্রণা বাড়তে পারে। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। আজ প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন, তবে গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। সিংহ রাশি, 26শে ডিসেম্বর সকাল থেকে আর্থিক চাপ বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। আজ আপনাকে আপনার বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। বয়স্কদের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। স্ত্রীর জন্য কোথাও সম্মানিত পেতে পারে। কর্মজীবন খুবই ভালো যাবে। বাজারত রোগে আপনার কষ্ট পাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারে। সিংহ রাশি, আজ ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আপনাদের আগমন হতে পারে। দুপুরের পরে কারো বাড়তি আয় হতে পারে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য আপনার খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। ব্যবসায় বিশেষ লাভের শুভযোগ্য দেখতে পাবেন। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। আজ সারাদিন বিদ্যার্থীদের জন্য নতুন কোথাও পথ খুলতে পারে। বিদ্যার্থীরা তাদের শিক্ষার জন্য বিদেশ যাত্রার ভ্রমণ করতে পারবে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখার জন্য অনেক পরিশ্রম করতে হবে। সম্পর্কের কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।